আমন্ত্রিত অভিভাবকবৃন্দ, ছোট বন্ধুরা, এই স্কুলের চেয়ারপারসন, অধ্যক্ষ এবং বাংলা একাডেমির মহাপরিচালক, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং বিশেষ করে শিক্ষকদের, যারা এই ছোট বন্ধুদের বা শিক্ষার্থীদের অনুপ্রাণিত করেছেন আজকের জায়গায় আসার জন্য। কারণ শিক্ষকদের অবদানটা আমাদের সবার মনে রাখতে হবে যে তারা আজকে যে জায়গাটা তৈরি করে দিলেন, সেটাকে সামনে নিয়েই কিন্তু এই ছোট বন্ধুরা একদিন বাংলাদেশকে গড়ে তুলবে। ২১শে ফেব্রুয়ারি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। ২১শে ফেব্রুয়ারি আজকের বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণ করেছে। ৭১ ২১শে ফেব্রুয়ারির হাত ধরেই এসেছে এবং তারপর এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যেখানে অসংখ্য ছাত্র তরুণরা, যুবকরা জীবন দিয়েছে এবং বাংলাদেশকে আবার স্বাধীনভাবে কথা বলার মতন করে একটা অবস্থায় নিয়ে এসেছে। আমাদের জীবনেও কিন্তু, আমাদের যখন ছাত্র জীবন ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, ৮৩ ফেব্রুয়ারি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৮৩-র ১৪ ফেব্রুয়ারি আমাদের বন্ধুরা রক্ত দিয়েছিল সে এরশাদের স্বৈরাচারের পতনের জন্য। আমরা তাদের সঙ্গে মিছিলে ছিলাম, অনেক বন্ধু জীবন দিয়েছে, আমরা আজকে রক্ত দিয়ে তার ইতিহাস তৈরি করেছে। বাংলাদেশের মানুষ তার মর্যাদা বারে বারে ফিরে পাওয়ার জন্য, তার মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য জীবন দিয়েছে, সংগ্রাম করেছে। এই সংগ্রামের অবস্থাতেই আজকে আমরা যে পারফরমেন্স দেখছি, ছোট বন্ধুদের অনুষ্ঠানে পুরস্কার পেতে দেখছি, এটা কিন্তু নর্মালি তারা পেতেন, কিন্তু একটা যে উদ্দীপনা তৈরি করা, একটা যে স্বাধীনতার আকাঙ্ক্ষা তৈরি করা, মানুষকে মানুষের মর্যাদায় প্রতিষ্ঠিত করা, সমাজের থেকে বৈষম্য দূর করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, এটা কিন্তু শিখতে হয় সংগ্রামের মধ্যে দিয়ে। যখন ছোট ছোট ক্লাসগুলো সারা দেশ হয়ে যায়, যখন শিক্ষকরা সারা দেশের মানুষের শিক্ষক হয়ে যান, তখন কিন্তু দেশটা বদলে যায়। আমরা সেই দেশটাকেই স্বপ্নে দেখি, আমরা সেই দেশেরই আকাঙ্ক্ষা করি। আমি আজকে ভীষণভাবে অভিভূত এই পারফরমেন্স দেখে, ছোট বন্ধুদের। সবাইকে ধন্যবাদ।